ঈদের আনন্দে সম্প্রীতির ক্রিকেট, ভুলকি নাইট রাইডার্সের জয়।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে প্রথমে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে আমি রয়েছি ইউডিপিএল ময়দানে, অর্থাৎ উত্তর দিনাজপুর প্রিমিয়ার লিগ যে মাঠে খেলা হয়েছিল উত্তর দিনাজপুরের করণদিঘি থানার যে ভুলকি ময়দানে, ফাঁসিহারা ভুলকি ময়দানে, সেই ময়দানে রয়েছে ইতিমধ্যে আজ পবিত্র ঈদ উল ফিতর।
সেলিম জাফর গ্রাস করলেন।
আর এই ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু এখানে আঠারোতম বাৎসরিক ম্যাচের আয়োজন করা হয়েছে, ফুল বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
দলের পঞ্চম উইকেটে প্রথম অধিনায়ক উইকেট এনে দিয়েছেন, এগিয়ে আসছে আব্বাস উদ্দিন পরের বল নিয়ে।
যে মাঠের মধ্যে দুটি টিম রয়েছে, একটি ব্যাটে রয়েছে এবং একটি ফিল্ডিংয়ে রয়েছে। এই টিমের মধ্যে দু টিমের মধ্যে কোনটি টিম জয় হয় এবং কোনটি টিম পরাজয় হয় সে বিষয় নিয়ে নিউজ সেভেন বাংলার বিশেষ এই প্রতিবেদন দেখতে নজর রাখুন শেষ পর্যন্ত।
ফুল টস কাট মেরেছেন, ফিল্ডার সেখানে তৈরি, ফাইন অঞ্চলে দুই রানের সুযোগ উন্মুক্ত রয়েছে, তবে
পবিত্র ঈদ উল ফিতরের উৎসবকে সামনে রেখে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের ভুলকি এলাকায় ইউডিপিএল ফাঁসিহারা ময়দানে এক অনন্য ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। ভুলকি নাইট রাইডার্স এবং ভুলকি ওয়ারিয়ার্স এই দুই দলের মধ্যে অনুষ্ঠিত ম্যাচে সম্প্রীতি, সৌহার্দ্য ও খেলার মাঠে একতার অনবদ্য বার্তা ফুটে উঠেছিল। ভুলকি নাইট রাইডার্সের নেতৃত্বে ছিলেন ক্যাপ্টেন সেলিম জাফর আর ভুলকি ওয়ারিয়ার্সকে পরিচালনা করেছিলেন আব্বাস উদ্দিন। উত্তেজনাপূর্ণ খেলায় শেষ পর্যন্ত ভুলকি নাইট রাইডার্সের দল জয়লাভ করে, যা স্থানীয়দের মধ্যে উৎসাহ ও আনন্দের সৃষ্টি করে। ঈদের এই বিশেষ দিনে ক্রিকেটের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরের মানুষ একত্রিত হয়েছিলেন, যা সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে। এই টুর্নামেন্ট শুধু একটি খেলাই ছিল না, বরং এটি ঈদের প্রকৃত চেতনা, ভালোবাসা, ভ্রাতৃত্ব ও একতা কে মাঠে জীবন্ত করে তুলেছিল। স্থানীয় যুবকদের অংশগ্রহণ এবং দর্শকদের উৎসাহ এই আয়োজনকে সফল করে তোলে, যা ভবিষ্যতেও এমন উদ্যোগকে আরও প্রাণবন্ত করতে উদ্বুদ্ধ করবে।
এক রান। ব্লক হলে বল ছিল, প্লেস করেছেন শর্ট।
এই খেলা আমাদের মানে অনেক পুরাতন খেলা, প্রায় আঠারো বছর ধরে আমাদের এই টুর্নামেন্ট মানে খেলাটা হয়। মানে ওরা গ্রামের সব এক ছেলে এক এক জায়গা হয়ে একটু খেলা খেলি ওরা। তো এই আমাদের একটা ঈদ উপলক্ষে এটা এনজয় হয়ে যায়।
কি বার্তা থাকবে আপনাদের খেলাধুলা হাইলাইট?
এটা খেলাধুলার জন্য পুরো মাঠে আসুক, হ্যাঁ, মোবাইল থেকে একটু দূরে হোক। এই বার্তাটা আমাদের ইউটিউবে ছিল, এই বার্তাটা এখনও থাকবে। কেন এখন দেখি মানে ইয়ং জেনারেশন যেটা আছে মোবাইলের মধ্যে বেশি বিজি থাকছে, সেটা বলো মোবাইল থেকে দূরে থেকে মাঠে আসুক, একটা খেলাধুলা করুক। আর বার্তা হলো মানে এই উৎসব যাতে সবাই মিলে করুক, হ্যাঁ, হিন্দু মুসলিম সবাই একসঙ্গে থাকে, একসাথে বসবাস করছে যখন, যাতে কোনো ঝামেলা না হয়।
একদমই ধন্যবাদ সেলিম জাফর দাদাকে। এর মধ্যে রয়েছে আমাদের ভয়েস কমেন্টেটর রয়েছেন আমিরুল ইসলাম দাদা। দাদা, কি বলবে, সব জায়গাতেই দেখা যায় যে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, আজকে এখানে ঈদ উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, কি বলবে দাদা?
ঈদ উপলক্ষে এই টুর্নামেন্টটা গত আঠারো বছর থেকে হয়ে আসছে। টুর্নামেন্ট তো বলা যাবে না, একটা প্রীতি ম্যাচ হয় দুটো দলের মধ্যে, ভুলকির দুটো টিম পার্টিসিপেট করে এই খেলায়। আর আমি থাকি এই টুর্নামেন্টে, খুব ভালো লাগে এসে, কারণ প্রতি বছর একটা সবাই ঈদে সব অনেক জায়গায় ঘুরতে যায়, তবে এরা ক্রিকেট এত প্রেমী যে ওরা ক্রিকেট খেলে, তাই আমিও সাথ দিই এবং আসি এখানে, খুব ভালো লাগে।
আচ্ছা, পাশাপাশি আব্বাসুদ্দিন দাদা রয়েছে। দাদা, আপনাদের এখানে দেখা গেল যে ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়েছেন, সম্প্রীতির একটা ক্রিকেট টুর্নামেন্ট, কি বলবে দাদা?
এটা আমাদের প্রতি বছরই হয় ঈদ উপলক্ষে। আর সর্বপ্রথম সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা প্রতি বছর ইনশাল্লাহ ছাড়ার চেষ্টা হচ্ছে যে ইউডিপিএল, ইউডিপিএল এর মাধ্যমে আমরা সংবাদ যেটা ছাড়িয়েছি সেটাই এখনও বলবো, মাঠে মোবাইল ছাড়ো মাঠে এসো, এটাই আমাদের বার্তা। সকল বাচ্চাদের জন্য উৎসাহ থাকবে। এরপরে যেটা খেলা হবে ইউডিপিএল খেলা হবে, সেই খেলার উদ্যোগে বাচ্চাদের আগ্রহটা দেখতে চাই আমরা বেশিরভাগ, এটাই আশা।
ধন্যবাদ আব্বাসুদ্দিন দাদাকে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সেই টুর্নামেন্টের সমাপ্তি হলো। গত প্রায় আঠেরো বছর ধরে এই ভুলকির পার্শ্ববর্তী এই ফাঁসিহারা ময়দানে এই ঈদ উপলক্ষে আজকে আঠারোতম ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, কি বলবে দাদা?
প্রথমে বলবো সকল জনসাধারণকে ঈদের আন্তরিক শুভেচ্ছা। এই খেলা আমাদের প্রত্যেক বছর ঈদের দিন হয়। আমরা যুব সমাজ এই খেলাকে একসঙ্গে দুটো টিমে ভাগ করে খেলি। মেন উদ্দেশ্য হচ্ছে এই ঈদের দিন ঈদ উপলক্ষে অনেক কেউ কোথাও ঘুরতে যায়, তার কারণে এলোপাথারি বাইক চালিয়ে অনেক কেউ অ্যাক্সিডেন্ট হয়। সেখান থেকে দূরে আসার জন্য আমরা যেন মাঠে এক জায়গায় সম এক জায়গায় জমা হয়ে একে অপরের সঙ্গে ভালোবেসে এই খেলাটা খেলতে পারি, তার জন্য আমরা প্রতি বছর এই খেলাটার আয়োজন করি।
কি নাম দাদা আপনার?
আনোয়ার আলম।
অঞ্চলে দলের অধিনায়ক নিজেই তৈরি ছিলেন, রান আসেনি। তো এখান থেকে এখনো বিয়াল্লিশ বল হাতে থাকবে, একচল্লিশ বল হাতে থাকবে। একচল্লিশ বলে কত দূর এগোবে স্কোর সেদিকে অবশ্যই নজর থাকবে। এবারে কাভার এবং মিড অফের মাঝখান দিয়ে বল চলে গেল।
অ্যাম্পিয়ার ডিসিশন চূড়ান্ত ডিসিশন, এম্পিয়ার যেটা বলবে ওটাই ফাইনাল। রকেট শট, একে বলা হয় রকেট শট, একদম মাঠে। এর সাথে সাথে।